আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আওয়ামী লীগের লোকেরা একটু টেনশনে আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় কি যায় না। এখন আসলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, করা যাবে? একটা গল্প বলি যে বাংলাদেশের এক লন্ডনে আসছিল, অনেকদিন অবৈধভাবে আছে। তো সে একটা কেস করছে যে এই দেশে থাকার জন্য। তো এখন সে বলছে কোর্টে উঠে যে মাননীয় জাজ, বিচারক, আমি এই দেশে থাকতে চাই, আমি এই দেশ থেকে যাইতে চাই না। এখন বিচারক বলতেছে যে তুমি কেন থাকতে চাও এই দেশে, আমি বাংলাদেশে ফেরত যেতে চাও না কেন? সে বলল, দেখেন আমি তো দশ বছর যাবত এই দেশে থাকি, হ্যাঁ আমার অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে এই দেশে, আমি এই দেশের কালচার, এই দেশের ওয়েদারের সাথে স্যুট করে ফেলছি এবং আমি এই দেশে ক্রিকেটও খেলি। এখন জাজ কি বলছে, বিচারক বলতেছেন যে এই লোকটা দশ বছর যাবত এই দেশে থাকে, এই দেশের জলবায়ুর সাথে সে অ্যাডজাস্ট করে ফেলছে, যে লোকটা এখানে ক্রিকেটও খেলে তাকে আমি কিভাবে বলি যে তুমি তোমার দেশে চলে যাও? না, তাকে এরকম দেয়া যাবে না। এবং বিচারক তাকে এই দেশে থাকার অনুমতি দিয়ে দিলেন। এখন এই গল্পটা এই জন্য বললাম যে দশ বছর থাকার পর তার বন্ধু বান্ধব হয়ে যাওয়া ক্রিকেট খেলার কারণে তাকে এই দেশে থাকার পারমিশন দিচ্ছে। আর যে আওয়ামী লীগের বয়স ছিয়াত্তর বছর, সেই আওয়ামী লীগকে আপনারা দৌড়াইতে চান, বলতেছেন নিষিদ্ধ, নিষিদ্ধ মানে এই দেশে থাকতে পারবে না। ছিয়াত্তর বছর থাকার পরও, এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দানের পরও আপনি বলছেন Awami League not allowed here, এটা কি পসিবল? এখন আওয়ামী লীগের থাকা না থাকা নিয়ে, নিষিদ্ধ করা না করা নিয়ে তিনটা পক্ষ হয়ে গেছে। এক পক্ষ চায় যে না ঠিক আছে আওয়ামী লীগ থাকুক, তবে স্বচ্ছ নেতৃত্বে, ভালো নেতৃত্বের অধীনে থাকুক। আরেক পক্ষ চায় যে না, নিষিদ্ধ মানে নিষিদ্ধ এটা হয়ে যাবে, নিষিদ্ধ মানে এটার পক্ষে কোনো যুক্তি নাই, মানে নিষিদ্ধ সোজা কথা থাকতে পারবে না। আরেক পক্ষ সরকার, সেনাবাহিনী, তারা চায় যে না ঠিক আছে থাকুক, তবে এটা একটা ফরম্যাটে থাকুক। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে নাকি হচ্ছে না? কারণ ইতিমধ্যেই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। কথা হলো আওয়ামী লীগ কখনোই নিষিদ্ধ হবে না। কেন হবে না? তার কারণ মানবতা বিরোধী যে অপরাধের কথা বলা হচ্ছে সেটি আওয়ামী লীগের সিদ্ধান্ত নয়, এটা ব্যক্তির সিদ্ধান্ত যদি হয়ে থাকে। আপনি কোথাও কাগজ কলমে কোথাও প্রমাণ করতে পারবেন না যে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে অমুককে মেরে ফেলো, অমুককে গুম করে ফেলো, এবং এগুলোর বিপক্ষে কোনো যুক্তিতর্ক নেই, কোনো প্রমাণ নেই। এগুলো হচ্ছে একটা কাল্পনিক ব্যাপার। এখন সরকার ক্ষমতার অপব্যবহার করে চাইলে সমন জারি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে।
কিন্তু সেটা আদালত পাড়ায় গিয়ে টিকবে না। এখন বৈষম্য বিরোধী যারা ছিল তারা ইতিপূর্বে অনেক দৌড়াদৌড়ি করছে বিষয়টা নিয়ে, পথ বের করার চেষ্টা করছে, কিন্তু পারে নাই। আদালতও গিয়েছে, বা সেখান থেকে ইউটার্ন করেছে আবার, কারণ পরিস্থিতি সুবিধার না। এখন সরকারকে তারা, এই নাগরিকরা এবং আরো কিছু খুচরা দল চাপে রাখছে তারা, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আবার কিছু দল আছে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, তারা চায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক না, তবে তাদেরকে একটা নিবন্ধন বাতিল করে দেওয়া হোক, যাতে আওয়ামী লীগ ক্ষমতা থেকে দূরে থাকে। কথা হলো, সরকার জানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, বিশেষ করে আন্তর্জাতিক কমিউনিটি সেটা মানবে না। তারপরও বিভিন্ন চাপে ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকার যদি এমন সিদ্ধান্ত নিয়েই ফেলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ কিংবা নিবন্ধন বাতিল, এটা কোনোভাবেই কার্যকর হবে না। মানে কাগজে কলমে কার্যকর হলেও বাস্তবে আওয়ামী লীগ থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। এখন কেন থাকবে? মানে শুধু বড় সংগঠন বলেই থাকবে এটা না, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, উন্নয়ন সব কিছুর ভেতরেই আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগকে তখনই শুধু নিষিদ্ধ করা যাবে যেদিন মানচিত্রে বাংলাদেশ বলে কোনো দেশ থাকবে না। যতদিন দেশ থাকবে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যতই চক্রান্ত হোক সেটা কাজে দেবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। একশো পার্সেন্ট কেন, থাউজেন্ড পার্সেন্ট শিওর, এটা লিখে রাখে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।